এই গুণী ব্যক্তিটি আমাদের টরন্টোতে এসে ফুটবলের অন্তপ্রাণ মানুষ, যিনি জীবনের যৌবনের সমস্ত সময় ফুটবলের পিছনে ব্যয় করেছেন।
78-79-তে আমি খেলা শুরু করি। আপনি জানেন, অনেক বিগ ম্যাচ হল, বড় বড় ম্যাচ হল আমি বাঁশি বাজিয়েছি। সেই যে একটা রক্তের টান, ফুটবলের টান, রক্তে মাংসে আমার এখনো ফুটবল রয়েছে। ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই, আমাকে এই জন্য একটা সাক্ষাতের সুযোগ দিয়েছেন। নিশ্চয়ই আমি একটা উপদেশ দিব তরুণ খেলোয়াড়দের, পৃথিবীতে ফুটবল এবং খেলা এবং লেখাপড়া দুশ্মন নাই, দুশ্মনী নাই, লেখাপড়া খেলা একসাথে চালিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। তা আমি তরুণ সমাজকে আহ্বান জানাবো, সে যারা দেখছেন অবগত করতে চাই, 1994 নিয়ে সেই দক্ষিণ ফুটবল একাডেমি গঠন করা হয় এই টার্মিনাল মাঠে, সেই প্রতিষ্ঠাতা আমি এবং আমাদের শ্রদ্ধাভাজন চাচা তমজি আলী সাহেব এই একাডেমির প্রতিষ্ঠা সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন শফিউদ্দিন নান্নু ভাই, পরে এখান দিয়ে সাবেক কৃতি ফুটবল খেলোয়াড়, এবং আমি এবং বাংলাদেশ ফুটবল ফিফা রেফারি বেজদারি সালিক ভাই, আমরা এই চারজনের সমন্বয়ে 1994 ইংরেজিতে ঐতিহ্যবাহী সিলেট টার্মিনাল মাঠে দক্ষিণ সুরমা ফুটবল একাডেমি প্রতিষ্ঠা গঠন করা হয়। সেই থেকে আজ পর্যন্ত ধারাবাহিক এই আমি আবার 2 দিন আগ পর্যন্ত এই একাডেমির কার্যক্রম চালিয়ে আসছি। এবং যারা জানেন, বিভিন্ন 5-6 বছর ঐতিহ্যবাহী সব বাদশাহীটিলা মাঠে আমার একাডেমির প্র্যাকটিস ছিল এবং দ্বিতীয় গ্রাউন্ড ছিল ঐতিহ্যবাহী সিলেট পলিটেকনিক মাঠ। এই ক্যাম্প থেকে হাজার হাজার শত খেলোয়াড়রা বের হয়ে আসছে। নিশ্চয়ই ঢাকা premier division league, Chittagong league, Malay national টিমও আমার একাডেমি প্লেয়াররা প্রতিনিধিত্ব করেছে। সিলেট জেলা দলেরও একাধিক প্লেয়ার, নাম বললে লেট হয়ে যাবে, কিন্তু অনেক খেলোয়াড় এখনও আমার এই একাডেমি রয়েছে। আমি চাই, আমি সিলেট জেলা দলের সাবেক খেলোয়াড় নাসির দায়িত্ব দিয়ে এসেছি, আমার ঐতিহ্যবাহী লুটারিয়ান রাসেল মাহবুব এসব দায়িত্ব দিয়ে এসেছি। আশা রাখি এটা চালু থাকবে। আর আমি 2 দিন ধরে এই টরন্টোতে এসেছি, এসে আমি যে ভালোবাসা পেয়েছি, আমি মুগ্ধ হয়েছি তাদের আত্মীয়তায়। সাবেক কৃতি খেলোয়াড়, সংগঠক এবং সফল চেয়ারম্যানও ছিলেন, হ্যাঁ, ইকবাল ভাইকে আমি ধন্যবাদ জানাই। আমার
আমরা জানি লাউয়াই স্পোর্টিং ক্লাব, সেটা একটা ঐতিহ্যবাহী একটা ক্লাব ছিল, সেটা একটি ঐতিহ্যবাহী একটা টিম ছিল। এবং
আমি আশা রাখি আমার স্থান পূরণ করবেন।
আমি 90-91 দশকে খুব বেশি খেলা দেখতাম সিলেট স্টেডিয়ামে গিয়ে। সিলেট স্টেডিয়ামের সেই সময়ের ফুটবলের জৌলস, সেটি আসলে এখনো আমাকে পীড়া দেয়, যেহেতু আমি একজন ক্রীড়া সংগঠক, ক্রীড়ামোদী, ক্রীড়া অনুরাগী। সেই সময়ে glorious sporting club, Mohammedan sporting club, Abahani sporting club, east Bengal এবং ইস্ট এন্ড, এদের এই সময়কার যে ফুটবলার, বিশেষ করে মাহতাব ভাই, দুলন ভাই, সেরাগ, আমার চাচা জালাল হোসেন, জালাল আহমেদ, তারপরে মনোজ, তারপরে কতজনের কথা বলবো আপনার, মুস্তাক, এরা তো অনেকেই আছেন, আবার অনেকেই নাই। তো তাদের উদ্দেশ্যে, তারা কিন্তু আপনার সময়কালীন খেলোয়াড় তারা, তাদের উদ্দেশ্যে আপনার
সুন্দর একটা প্রশ্ন করছেন ইকবাল ভাই। এটা স্মরণ করতে হয়, 70, 80 এবং 90 দশকের মাঝামাঝি।
জুয়েল রানাও আপনার সাথে খেলোয়াড়, জুয়েল রানা।
সৎ মাহতাব ভাই সহ, হ্যাঁ, 70, 80 এবং 90 দশক পর্যন্ত বাংলাদেশের স্বর্ণযুগ ছিল ফুটবল।
মাহতাব ভাই। ফুটবলের স্বর্ণযুগ। সবাইকে সুস্বাগতম টরন্টো সিটির এই ডেন্টনিয়া মাঠ থেকে। আপনারা জানেন, আমি সবসময় গুণী ব্যক্তিদের নিয়ে কথা বলি এবং যারা আমার ভালোবাসার মানুষ থাকেন তাদেরকে নিয়ে কথা বলি। তেমনই একজন ভালোবাসার মানুষ আমার ডান পাশে দাঁড়িয়ে আছেন, আক্কাস উদ্দিন আক্কাই, আমাদের সিলেটের একজন নক্ষত্র ক্রীড়াঙ্গনের, দক্ষিণ সুরমার কৃতি সন্তান, লাউয়াইতে বাড়ি, যিনি সেই 30-35 বছর ধরে ফুটবলে গণজাগরণ সৃষ্টি করেছেন। যেমন ছিলেন ফুটবলার, তেমনি পরবর্তীতে ফুটবলের অধ্যায় শেষ করে বিচারকের দায়িত্ব পালন করেন দীর্ঘদিন সিলেটের বিভিন্ন মাঠে, ইভেন বাংলাদেশের বিভিন্ন মাঠে যিনি রেফারির দায়িত্ব পালন করেছেন, অগণিত ম্যাচ পরিচালনা করেছেন সুনামের সাথে। এই গুণী ব্যক্তিটি আমাদের টরন্টোতে এসেছেন গতকালকে, আজকেই তার সাথে দেখা। ক্রীড়াঙ্গনের পাগল প্রায় মানুষ, আর এই ক্রীড়াঙ্গনের সাথেই জড়িত। তিনি এসেছেন মিশিগানে, আমেরিকায়, আর সেখান থেকে একটি ফুটবল টিম, একদিনের খেলা, এটা বাংলাদেশ কাপ নামে একটা খেলা এখানে অনুষ্ঠিত হয়েছে, একদিনের টুর্নামেন্ট। এই খেলাটিতে অংশগ্রহণের জন্য তার একটি টিম নিয়ে এসেছেন। সবেমাত্র 2 মাস আগে এসেছেন আমেরিকায়, এসেই ফুটবলের সাথে নিজেকে জড়িয়ে ফেলেছেন। এই ফুটবলের অন্তপ্রাণ মানুষ, যিনি জীবনের যৌবনের সমস্ত সময় ফুটবলের পিছনে ব্যয় করেছেন, তার নিজের জন্য কোনো চিন্তা করেননি। একজন সাদা মনের মানুষ আমাদের আক্কাস ভাই, আক্কাস উদ্দিন আক্কাই ভাই। আক্কাই ভাই, আপনি এসেছেন কানাডা, আমেরিকায় প্রথমে, আর আপনার একটা টিম নিয়ে এসেছেন আমাদের টরন্টোতে। আজকে খেলা হবে, আপনার টিম, আমরা বিশ্বাস করি আপনার টিম সাকসেস হবে, আপনার টিম জয়লাভ করিয়ে আপনি মিশিগানে ফিরে যাবেন। তা আপনার একটু অনুভূতি জানতে চাই, কারণ আপনি সোনালি সময় আপনি ব্যয় করেছেন, সে সম্বন্ধে একটু জানতে চাই, যদি একটু আমাদেরকে বলেন, কারণ আমাদের নতুন প্রজন্ম যারা আছে তাদেরকেও একটু পরামর্শ বা দিক নির্দেশনা, আগামী দিনে তারা কিভাবে নিজেদেরকে ক্রীড়াঙ্গনে জড়াবে এবং তারা নিজেদেরকে একজন পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে তুলবে, সেই লক্ষ্যে আপনার কিছু কথা। আসলে আমরা বিভিন্ন ফোরামে শুনেছি, আমাদের Sylhet To Canada চ্যানেলে আপনার বক্তব্যটা যদি তুলে ধরেন তাহলে সবাই জানতে পারবে। আপনার অনুভূতির কথা একটু প্রকাশ করেন প্লিজ।
ধন্যবাদ ইকবাল ভাই। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে, সিলেট জেলা ক্রীড়া সংস্থা, district football association, Bangladesh referee সমিতির সদস্য হিসাবে আমি আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই।
আজকে আমার এক সাক্ষাৎকার নেওয়ার জন্য। আর আপনারা জানেন, যে কথা বলেন 30-35, প্রায় 40 বছর থেকে আমি, 40-45 বছর থেকে আমি ফুটবলের সাথে জড়িত। প্রথমে খেলোয়াড় ছিলাম, সম্ভবত আমি 78-79-তে আমি খেলা শুরু করি।
78-79?
78, হ্যাঁ, মাফের খেলা, তখন মাফের খেলা প্রচলন ছিল, সেই মাফের খেলা থেকে আমি অংশগ্রহণ করি ফুটবলে। তারপর ধারাবাহিকভাবে আমি 90 দশক থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন রেফারি, স্বীকৃত রেফারি হিসাবে প্রায় দীর্ঘ 90 থেকে প্রায় 32-33 বছর আমি রেফারি বাঁশি বাজিয়েছি বাংলাদেশের সিলেটের প্রত্যন্ত অঞ্চলে।
সেই 90 দশক থেকে?
আর আপনি জানেন, অনেক বিগ ম্যাচ হকল, বড় বড় ম্যাচ হকল আমি বাঁশি বাজিয়েছি। গত 23 সালে আমি রেফারি থেকে অবসর নেই, আমি রেফারি থেকে অবসর নেই। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই ইকবাল ভাইকে। আপনি একজন, আমার জানা মতে, আপনি একজন সংগঠক ছিলেন, খেলোয়াড় ছিলেন, সেই ঐতিহ্যবাহী বাংলাদেশ সিলেটের এক ঐতিহ্যবাহী স্থান ছিলাম, ঐতিহ্যবাহী ছিলাম বাসাইটিলা মাঠে, সেই পদচারণা ছিল আপনারও ছিল। আমিও সেই সময় এই মাঠে অনেক টুর্নামেন্ট খেলেছি, ম্যাচ খেলেছি, পরবর্তী অনেক বাঁশি বাজিয়েছি। তো আপনাকে ধন্যবাদ জানাই আজকে এই টরন্টোতে আমার সাক্ষাৎ আনার জন্য। এবং আমি গত 2 মাস আগে আমেরিকাতে মিশিগানে স্থায়ীভাবে এসেছি। আর সেই যে একটা রক্তের টান, ফুটবলের টান, রক্তে মাংসে আমার এখনো ফুটবল রয়েছে, তার ভালোবাসা এখন ছাড়তে পারি নাই। মিশিগান থেকে টিম নিয়ে আসছি আজকে একদিনের টুর্নামেন্টে, টরন্টোতে মিশিগানের টিম নিয়ে আসছি। তো ধন্যবাদ জানাই, আমি আপনাদের ভালোবাসায় এই ফুটবলের সাথে থাকতে পারি, এই কামনা করি। আর নিশ্চয়ই দর্শকদের আমি ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই, আমাকে এই জন্য একটা সাক্ষাতের সুযোগ দিয়েছেন, এই জন্য আমি ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই, তার দীর্ঘায়ু কামনা করি। আর আমার জন্য বিশেষ করে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ শরীর ভালো রাখতা। আর নিশ্চয়ই আমি একটা উপদেশ দিব তরুণ খেলোয়াড়দের, যেন পৃথিবীতে ফুটবল এবং খেলা এবং লেখাপড়া দুশমন নাই, দুশমনি নাই, লেখাপড়া খেলা একসাথে চালিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। তা আমি তরুণ সমাজকে আহ্বান জানাবো, খেলাধুলার প্রতি যত প্রবেশ করবেন, ঢুকবেন, নৈতিক চরিত্র ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, সুস্থ শরীর থাকবে, এই কামনা করি। আর আমার দোয়া করবেন আমার জন্য, আর আমিও দোয়া করি ইকবাল ভাইয়ের জন্য, আল্লাহ যেন তার সুস্থ শরীর ভালো রাখেন, এই কামনা করি।
আমার সৌভাগ্য, কারণ আক্কাস উদ্দিন আক্কাই ভাই যদিও দেখতে মনে হচ্ছে নবীন একজন তরুণ যুবক, আসলে আক্কাস উদ্দিন আক্কাই ভাই সেই আজ থেকে 30, 31, 32, 35 বছর আগে যে যুবক দেখেছিলাম, সেই যুবকের এখনো সেই অবস্থা রয়ে গেছে, যে মনোবল, যে সব সময় ফুটবলের সাথে ছিলেন, ক্রীড়াঙ্গনের সাথে ছিলেন, প্র্যাকটিস করেছেন এবং ওনার অগণিত ছাত্র, অগণিত ছাত্র, অগণিত ফুটবলার উনি তৈরি করেছেন সিলেটের। বর্তমানে সব সিলেট জেলাতে সম্ভবত ওনারই প্রশিক্ষণপ্রাপ্ত খেলোয়াড় আছে এবং বিগত সময়ে অনেকেই অনেকেই ফুটবলার থেকে অবসর নিয়েছেন ওনার প্রশিক্ষণের খেলোয়াড়। তা আপনি জানেন, আমি জালাল আহমেদ, ওনার ভাতিজা আমি, জালাল আহমেদ, ওনার বাড়িও তো শিলামে।
হ্যাঁ, শিলামে।
তো আমিও ক্রীড়াঙ্গনের সাথে, যদিও খুব ভালো ফুটবলার ছিলাম না, কিন্তু ক্রীড়া সংগঠক হিসেবে সবসময় ক্রীড়ার সাথে জড়িত ছিলাম।
আরেকটা কথা।
তো আপনি অবশ্যই বলবেন, কারণ আপনার আরো না বলা কথা অনেক আছে, বলেন, আমরা শুনি।
আর একটা কথা, বা দর্শকদের উদ্দেশ্যে, বাংলাদেশ বা সিলেটের দর্শকদের উদ্দেশ্যে যারা দেখছেন অবগত করতে চাই, আমি এই খেলোয়াড় থেকে সংগঠক, সংগঠনের পাশাপাশি আমি খেলোয়াড় গড়ে যে কথা বলছেন, মানে হাজার হাজার খেলোয়াড় করছি। 1994 নিয়ে সেই দক্ষিণ ফুটবল একাডেমি গঠন করা হয় এই টার্মিনাল মাঠে, সেই প্রতিষ্ঠাতা আমি এবং আমাদের শ্রদ্ধাভাজন চাচা তমজি আলী সাহেব এই একাডেমির প্রতিষ্ঠা সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন শফিউদ্দিন নান্নু ভাই, এখান দিয়ে সাবেক কৃতি ফুটবল খেলোয়াড়, এবং আমি এবং বাংলাদেশ ফুটবল FIFA referee বেশধারী সালিক ভাই, আমরা এই চারজনের সমন্বয়ে 1994 ইংরেজিতে ঐতিহ্যবাহী সিলেট টার্মিনাল মাঠে দক্ষিণ সুরমা ফুটবল একাডেমি প্রতিষ্ঠা গঠন করা হয়। সেই থেকে আজ পর্যন্ত ধারাবাহিক এই আমি আবার 2 দিন আগ পর্যন্ত এই একাডেমির কার্যক্রম চালিয়ে আসছি। এবং যারা জানেন, বিভিন্ন 5-6 বছর ঐতিহ্যবাহী বাসাইটিলা মাঠে আমার একাডেমির প্র্যাকটিস ছিল এবং দ্বিতীয় গ্রাউন্ড ছিল ঐতিহ্যবাহী সিলেট পলিটেকনিক মাঠ। এই ক্যাম্প থেকে হাজার হাজার শত খেলোয়াড়রা বের হয়ে আসছে। নিশ্চয়ই ঢাকা premier division league, Chittagong league, Malay national টিমও আমার একাডেমি প্লেয়াররা প্রতিনিধিত্ব করেছে। সিলেট জেলা দলেরও একাধিক প্লেয়ার, নাম বললে লেট হয়ে যাবে, কিন্তু অনেক খেলোয়াড় এখনও আমার এই একাডেমি রয়েছে। আমি চাই, আমি সিলেট জেলা দলের সাবেক খেলোয়াড় নাসির দায়িত্ব দিয়ে এসেছি, আমার ঐতিহ্যবাহী রোটারিয়ান রাসেল মাহবুব এ সভাপতি দায়িত্ব দিয়ে এসেছি। আশা রাখি এটা চালু থাকবে। আর আমি 2 দিন ধরে এই টরন্টোতে এসেছি, এসে আমি যে ভালোবাসা পেয়েছি, ইকবাল ভাই সহ শিপলু এবং আমি মুন্না, আরও যারা আমার এই বিভিন্ন সুন্দর স্থান প্রদর্শন করেছেন, আমি মুগ্ধ হয়েছি তাদের আত্মীয়তায়। আমি আশা করি এই টরন্টোতে এসে চমৎকার একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া। আমি আজকে দেখতে পাচ্ছি আজ একটা ফুটবল টুর্নামেন্ট হওয়ার, টুর্নামেন্ট আয়োজক কমিটি আমরা দাওয়াত দিয়ে আনছেন, আমি ধন্যবাদ জানাই আয়োজক কমিটিরও, সুন্দর সফলভাবে এই টুর্নামেন্টটা শেষ হইতো। পাশাপাশি আমি সাবেক কৃতি খেলোয়াড়, সংগঠক এবং সফল চেয়ারম্যানও ছিলেন, হ্যাঁ, ইকবাল ভাইকে আমি ধন্যবাদ জানাই আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আকাই ভাই, আমরা একটা জিনিস আমরা জানি, লাউয়াই স্পোর্টিং ক্লাব, সেটা একটা ঐতিহ্যবাহী একটা ক্লাব ছিল, সেটা একটি ঐতিহ্যবাহী একটা টিম ছিল এবং সিলেটের প্রিমিয়ার লিগে লাউয়াই স্পোর্টিং ক্লাব কিন্তু একটা নিবন্ধনকে একটা দল ছিল, কারণ আপনারা প্রিমিয়ার লিগেও অংশগ্রহণ করেছেন। সেই ঐতিহ্যের ধারাবাহিকতা আপনারা কি এখন ধরে রাখতে পেরেছেন, আপনাদের এখনকার প্রজন্ম যারা?
ধন্যবাদ ইকবাল ভাই, একটা প্রশ্ন করেন, আমার সব বাইরে আসে। ঐতিহ্য লাউয়াই স্পোর্টিং ক্লাব কিন্তু 78-এ সৃষ্টি হয়েছে। 1978 ইংরেজি সৃষ্টি হওয়ার পর থেকে 80 ইংরেজিতে দ্বিতীয় football league champion হয়ে প্রিমিয়ার ডিভিশন উন্নীত হয়েছে। সেই প্রিমিয়ার আজ পর্যন্ত এই ধরে রেখে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, দুইবার রানার্স আপ হয়েছে ঢাকা, মানে সিলেট লিগে। সেই ক্লাবেও এটা ঐতিহ্যবাহী ক্লাব, সুনামের সাথে পরিচালনা করে আসছে এই ক্লাবটা, এখনো প্রিমিয়ার আছে। পাশাপাশি 2004 সালে সিলেটের ঐতিহ্যবাহী আর একটা টিম আমরা লাউয়াই স্পোর্টিং ক্লাবে, লাউয়াই এলাকাবাসী, আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহ আখতার হোসেন টুটুল, লন্ডন থাকেন, উনি সভাপতি, আমি সেক্রেটারি, শাহ স্পোর্টিং ক্লাব লাউয়াই, আর একটা first division club
এখনো আছে।
এখনো আছে। এটা এখনো স্টেডিয়ামে নিবন্ধনকৃত দল, লাউয়াই স্পোর্টিং ক্লাব, শাহ স্পোর্টিং ক্লাব, দুইটা ক্লাব আমাদের প্রিমিয়ার এবং ফার্স্ট ডিভিশনে।
এখন আপনি বিদেশে চলে এসেছেন, বলতে গেলে স্থায়ীভাবে বসবাসের জন্য। এখন লাউয়াইর যারা আছে, যারা ফুটবল অঙ্গনে জড়িত আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে?
এই ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশে যারা দেখছেন, আমি ঠিক আছে, অনেক দুঃখ লাগে, এই প্রায় 60 বছর বয়সের মাঝে বয়স সম্ভবত আমি প্রায় 2 মাস আসছি, কিন্তু এর আগ পর্যন্ত আমি বাংলাদেশে কাটিয়েছি, গ্রামে পাড়া মহল্লায়। আমি আশা রাখি আমার স্থান পূরণ করবেন যারা, একজন না থাকলেও এটা চলে। আমি নিশ্চয় নাই, কিন্তু আমার জায়গা অন্য অন্য কিছু আসবে, অন্যরা আসবে। আমি আশা রাখি তারা সুন্দর এই ক্লাবগুলো পরিচালনা করবেন এবং যেহেতু এটা নিবন্ধনকৃত ক্লাব, হারিয়ে যাবে না, এটা চালাইতে হবে। এই জন্য আমি আহ্বান জানাবো লাউয়াই সহ বা দক্ষিণ সুরমা যারা আছেন, স্টেডিয়ামে কোনো দক্ষিণ সুরমার কোনো পাড়ায় পাড়ায় টিম নাই, দুইটা তিনটা টিম আছে। আর দক্ষিণ সুরমার যারা আরও আছেন, আটটা নয়টা ইউনিয়ন আছে, সবাই ক্রীড়া সংগঠকদের আহ্বান জানাবো এই দুটি ক্লাবের প্রতি, এবং যা তরুণ খেলোয়াড়রা আছে এই ক্লাবে খেলার সুযোগ পাবে। আমি যারা লাউয়াই বা এলাকার আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো ক্লাবকে অত সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। ধন্যবাদ।
আমার একটা জিনিস মনে পড়ে, কারণ আমি 90-91 দশকে খুব বেশি খেলা দেখতাম সিলেট স্টেডিয়ামে গিয়ে। সিলেট স্টেডিয়ামের সে সময়ের ফুটবলের জৌলস, সেটি আসলে এখনো আমাকে পীড়া দেয়, যেহেতু আমি একজন ক্রীড়া সংগঠক, ক্রীড়ামোদী, ক্রীড়া অনুরাগী। সেই সময়ে glorious sporting club, Mohammedan sporting club, Abahani sporting club, east Bengal এবং ইস্ট এন্ড, এদের এই সময়কার যে ফুটবলার, বিশেষ করে মাহতাব ভাই, দুলন ভাই, সেরাগ, আমার চাচা জালাল আহমেদ, তারপরে মনোজ, তারপরে কতজনের কথা বলবো আপনার, মুস্তাক, এরা তো অনেকেই আছেন, আবার অনেকেই নাই। তো তাদের উদ্দেশ্যে, তারা কিন্তু আপনার সময়কালীন খেলোয়াড় তারা, তাদের উদ্দেশ্যে আপনার
সুন্দর একটা প্রশ্ন করছেন ইকবাল ভাই, এটা স্মরণ করতে হয় 70, 80 এবং 90 দশকের মাঝামাঝি।
জুয়েল রানাও আপনার সাথে খেলোয়াড়। জুয়েল রানা।
সৎ মাহতাব ভাই সহ।
মাহতাব ভাই।
70, 80 এবং 90 দশক পর্যন্ত বাংলাদেশের স্বর্ণযুগ ছিল ফুটবল।
ফুটবলের স্বর্ণযুগ।
বিশেষ করে 80 দশক থেকে 90 দশক পর্যন্ত যে খেলোয়াড়রা ছিল, একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। এদের স্থান এখন পর্যন্ত পূরণ হন না।
পূরণ হয় না।
যেমন যে কথা বললেন, জালাল ভাই সহ, মাতাব ভাই সহ, রেহান সহ, জুয়েল রানা সহ, কয়েস ভাই, সুয়েন ভাই, শিপল, লিয়াকত ভাই, আরো অনেক নাম না জানা, অনেক হয়তো কেউ দেখলে হয়তো নাম ভুল পড়লে ক্ষমা সুন্দর দিয়ে দেখবেন।
শিপুল, লিয়াকত।
মেনাই ভাই সহ অনেক নাম করা, ফখরু ভাই, সিরাজ ভাই, দুলন ভাই, সেরাগ ভাই, অনেক জালাল ভাই, হ্যাঁ, ইসলামের জালাল ভাই, অনেক উঁচু মানের প্লেয়ার ছিল। এই প্লেয়াররা আজকে জন্মেন না, এই যে কোয়ালিটি প্লেয়ার ছিল, আজকে বাংলাদেশ ন্যাশনাল টিমে যে প্লেয়ার আছে, 80 দশকের, 90 দশকের ঐতিহ্যবাহী মোহামেডান, আবাহনী, সাইট লাইনে যে প্লেয়ার ছিল, এদের তুলনায় এদের প্লেয়ার মান ভালো ছিল। 80-90 দশকের প্লেয়ারের মান ভালো ছিল। এরকম কোয়ালিটি প্লেয়ার সম্বন্ধে বের হয়ে আসছে না। তো আমি আহ্বান জানাবো, ধারাবাহিকভাবে তাদের স্থান পূরণ করতে হলে নিশ্চয়ই আমাদের ত্যাগ স্বীকার করতে হবে, পরিশ্রম করতে হবে, একাগ্রতা মনোযোগ দিয়ে ফুটবলকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে। এইটা আমি কামনা করি। আর একটা বলেন, আমাদের বিশেষ সিলেটে শত বৎসর আগ থেকে ফুটবলে ঐতিহ্য স্থান ধরে রেখে দক্ষিণ সুরমা, বিশেষ করে মোল্লারগাঁও, বরইকান্দি, শিলাম ইউনিয়ন, কুচাই ইউনিয়নে প্রচুর প্লেয়ার বাড়াইছে। চট্টগ্রামে আপনার এলাকার কথা বলি, সে সময় বাবুল ভাই খুব ভালো প্লেয়ার ছিলেন, কেউ গোলকিপার ছিলেন বাবুল ভাই, আলম ভাই, আপনি খেলাধুলা করছেন, এবং ফিরোজ আলী ভাই, হেলাল, হ্যাঁ, রাজা, সাবুদ্দিন, বলে বুরহান, জেলা দলে খেলছে মুক্তার, মুক্তার, হ্যাঁ, ভালো প্লেয়ার পাইছে।
তারপরে ডুমসির হেলাল ভাই, এবং
একটা আপনার গর্বের বিষয়, আপনাদের ডুমসির খড়ারি বাংলাদেশ, সিলেট জেলা দলের প্লেয়ার, হ্যাঁ, আমার একাডেমিতে গড়ে ওঠা উজ্জ্বল।
উজ্জ্বল?
উজ্জ্বল, হ্যাঁ, সিলেট জেলা দলের প্রতিনিধিত্ব করছে এবং শাহী স্পোর্টিং ক্লাবে, লাউয়াই স্পোর্টিং প্রিমিয়ার ভালো পারফরমেন্স দেখাইছে উজ্জ্বল এই সিলামের। হ্যাঁ, আমার একাডেমি আরো প্লেয়ার আছে, তারেক তো বাংলাদেশ শেখ জামালের মতন প্লেয়ার খেলছে, রাসেলের মতন প্লেয়ার। আমি আশা রাখি এইরকম প্লেয়ার আরো আমাদের দক্ষিণ সুরমা থেকে বের হয়ে আসুক। কারণ যদি আমি উদ্দেশ্য, তরুণ প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার খেলাধুলাতে এখন সম্মান আছে, পয়সা আছে, আমরা সময় সম্মান আছিল, পয়সা আছিল না, কিন্তু সম্মান আছিল।
সম্মান আছে।
আর এখন খেলার পাশাপাশি আপনি ইনকাম করতে পারেন, ভালো অর্থ পয়সা আছে, আপনি যদি সঠিকভাবে খেলাধুলা করতে পারেন, নিয়ম নীতি মেনে, আদর্শভাবে, ডিসিপ্লিন মেনে যদি ফুটবল থাকতে পারেন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, যদি আপনি খেলাধুলা থাকতে পারেন বলাইলে। এখন সম্মানও আছে, পয়সা আছে। সবাই ধন্যবাদ।
আমরা আজকে আক্কাসউদ্দিন আক্কাই ভাইয়ের সাথে কথা বললাম। আক্কাসউদ্দিন আক্কাই ভাই একজন মহানুভব মানুষ ক্রীড়াঙ্গনের, এটি অনস্বীকার্য। নতুন প্রজন্ম যারা হয়তোবা তারা খুব ভালোভাবে চিনবেন না, আমাদের সময়কার যারা, তারা খুব ভালোভাবে চিনেন আক্কাসউদ্দিন আক্কাই ভাই। একজন সজ্জন ব্যক্তি, একজন সরলমনা মানুষ।
যিনি জীবনের যৌবনের সমস্ত সময় ব্যয় করেছেন ফুটবলের পিছনে। ফুটবলকে সিলেটের মাটিতে এবং বাংলাদেশের মাটিতে ফুটবলকে একটি বড়ভাবে তুলে ধরার জন্য তিনি তার পুরোটি সময় ব্যয় করেছেন এই সংগ্রাম। আমরা বিশ্বাস করি আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম যারা, বিশেষ করে দক্ষিণ সুরমার, সিলেটের যারা আমাদের বক্তব্য শুনবেন, আক্কাস উদ্দিন আক্কাইয়ের মতো সবাই যেন এভাবে নিজের জীবনকে গড়ে তুলবেন। পড়ালেখার পাশাপাশি খেলাধুলা কিন্তু অনেক বড় একটি জিনিস। খেলাধুলার মাধ্যমে নিজের পরিচিতি বাড়ে, নিজের এলাকার পরিচিতি বাড়ে এবং দেশের পরিচিতি বাড়ে। তাহলে আপনারা খেলাধুলা করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই খেলাধুলার। আক্কাস উদ্দিন আক্কাই ভাই চলে এসেছে, উনি ওনার বক্তব্যে বলেছেন উনি না থাকলে ওনার অবর্তমানে কেউ না কেউ বেড়ে উঠবে, কেউ না কেউ এই দায়িত্ব নিবে। আমরা বিশ্বাস করি কেউ না কেউ দায়িত্ব নিয়ে এই আমাদের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেবেন দক্ষিণ সুরমায় সিলেটে। আমাদের আকাশ ভাই তার আরেকটি কথা মনে পড়েছে, আকাশ ভাই বলবেন।
ওই যে কথা বললেন ইকবাল ভাই, যে সম্মান, ভুলে গেছি আমি এখন পর্যন্ত এই ফুটবল থেকে সম্মান অর্জন করেছি এবং মানুষের ভালোবাসা পেয়েছি।
অগণিত সম্মান সেটা।
বাসি থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি, হাজার হাজার দর্শকদের।
এবং আপনার মনে হয় কয়েকটা গড় হবে খালি ক্রেস্টে, আপনার যে পুরস্কার পেয়েছেন সেই গড়ে আপনার রাখারই জায়গা নেই, মানে বস্তাবন্দি করে রাখছে,
হ্যাঁ, ইয়েস, ঠিক আছে, হ্যাঁ, ওই যে কথা বললাম যে অনেক সময় আমি রাস্তাঘাটে বিপদে পড়েছি, অনেক আমি চিনি না, কিন্তু আমাকে আক্কিবাই হইয়া আমাকে সাহায্য সহযোগিতা করেছে। যেমন ফুটবলার হতে আমি তরুণ ভাইদেরকে বলছি, ফুটবল খেলোয়াড়, হকি খেলোয়াড়, যে কোনো স্পোর্টসম্যানদের যে কোনো মানুষে ভালো পায়, সেনাবাহিনী হোক, আইন শৃঙ্খলার মানুষ হয়, সরকারি মানুষ হয়, ফুটবল প্লেয়ার হলে, হকি প্লেয়ার হলে সম্মান করে।
সম্মান করে।
এই সম্মানটুকু আমি পেয়েছি। অনেক সময় মোটরসাইকেল আমার কাছে পুলিশে, কিন্তু অন্যরাই আমাকে সহযোগিতা করে, স্যার আমাদের ক্রীড়া সংগঠক আক্কাই আমাকে ছেড়ে দেন, কিন্তু আমার কাগজ ঠিক আছে, কিন্তু এই যে আমার দেখে এসে না সহযোগিতা করছে। অনেক যখন শুনে ফুটবল প্লেয়ার বা রেফারি, পুলিশ বাহিনী, সেনাবাহিনী সম্মান করে, সব শ্রেণীর মানুষে খেলোয়াড়দের সম্মান করে। এটাই আমি যেন আমার ভালোবাসা পেয়েছি এই ফুটবল থেকে। আমি চাই মৃত্যুর আগ পর্যন্ত সেই ধরে রাখতে চাই, মানুষের মন জয় করে ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে চাই সৎভাবে, হ্যাঁ সৎভাবে আমি বেঁচে থাকতে পাই চাই, এবং আল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত সুন্দরভাবে সৎভাবে রাখেন, এটাই আপনাদের প্রতি, সবার প্রতি আমি দোয়া চাই আমার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আকাশ ভাই। আমরা আজকের এই খেলা যেটা হচ্ছে বাংলাদেশ কাপ, এই টুর্নামেন্টে অনেকগুলো টিম অংশগ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি আজকে সারাদিন একটি এই খেলাটি হবে এবং বিকেলে ফাইনাল হবে এবং একদল জয়ী হবে, একদল বিজয়ী পরাজিত হবে। আমরা জয়ী দলকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি আজকের এই আমাদের সাক্ষাৎকারের মাধ্যমে, এবং যারা অংশগ্রহণ করেছেন সবাই প্রতি আমাদের ভালোবাসা শুভকামনা। কারণ ফুটবলে প্রতিযোগিতা থাকবে, খেলায় প্রতিযোগিতা থাকবে, দল জয়লাভ করবে একটি, এটাই স্বাভাবিক। তা আমরা যেন সবসময় এরকম টুর্নামেন্টের আয়োজন করতে পারি, আমরা বিদেশের মাটিতে আমাদের ক্রীড়াঙ্গনের একটা বন্ধন যেন আমরা বজায় রাখতে পারি। অবশেষে আপনার যদি টরেন্টোবাসী যারা আপনাকে আতিথেয়তা দিয়েছেন, আপ্যায়ন করেছেন, তাদের উদ্দেশ্যে এবং সর্বোপরি সকলের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে আপনার 2-1 মিনিটের মধ্যে যদি কিছু বলার থাকে।
সব শেষে যে আমি মিশিগান থেকে এখানে টিম নিয়ে আসি, অত্যন্ত আতিথ্যতা পেয়েছি। এই আয়োজক কমিটি যারা আটটি টিম নিয়ে টুর্নামেন্ট ওরা একদিনে শেষ হবে, আমি আয়োজক কমিটির ধন্যবাদ জানাই। সুষ্ঠু সুন্দরভাবে ডিসিপ্লিন মেনে প্রতি দলগুলো অংশগ্রহণ করছে। আর ইউনিভার্সিটি আমি আমার বাংলাদেশ বা সিলেটের যে ভাইরা, বিশেষ ইকবাল ভাই সহ, শিপলু সহ, মুর্শেদ, ইয়ামিন মুন্না সহ আরও যারা যারা আছেন, সবাই সহযোগিতা পেয়েছি এবং আগামীতে আবার আসবো কোনো সুযোগ থাকলে। আর আমিও ইকবাল ভাই সহ এই মিশিগানে যারা, এই যে টরন্টোয় যারা আছেন, আমাদেরও খেলা আয়োজন করলে আপনাদের প্রতি দাওয়াত থাকবো, আপনারা যাইবেন। সবাইকে ধন্যবাদ। টরন্টোর দক্ষিণ সুরমা অ্যাসোসিয়েশনের আমার ভাতিজা শাহিন, এও খুব পরিশ্রম করছে। আমার রাত 3টা পর্যন্ত বিভিন্ন টরন্টোর বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করেছে। আর শাহিন আর তার ভাই তানজিন সহ তারা আমাদের অত্যন্ত একজন সামাজিক মাইন্ডের মানুষ। যে শাহিন তার বাসায় আপ্যায়ন করিয়েছে, শাহিন খুব সম্মান দেখিয়েছে। আমি তাদের প্রতি আমি আমার ভালোবাসা রইল, কৃতজ্ঞ রইল এবং অত্যন্ত মায়ার মানুষ তারা। আর যারা আমি এসেছি, উনি অনেক দূর দূরান্ত থেকে মোবাইল করেছেন, করে ভালোবাসা নিয়েছেন, যে আছেন। সর্বোপরি ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই যে তার মাধ্যমে যেন হয়তো দেশ বিদেশে হাজার হাজার দর্শকরা এই অনুষ্ঠানটি দেখবে বা এই উপদেশগুলো দেখবে। এই জন্য আমি ইকবাল ভাইকেও ধন্যবাদ জানাই। আল্লাহ যেন নেক হায়াত দান করেন এবং সুস্থ শরীর রাখেন, এটা কামনা করি।
ধন্যবাদ আক্কাস উদ্দিন আক্কাই ভাই, আপনাকে আমরা কাছে পেয়ে আসলে সত্যি অভিভূত, সত্যি আনন্দিত আমরা।